আজকে আপনাদেরকে দেখাবো হিরো হোন্ডা CD Delux. গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই ভালো কন্ডিশন আছে। যারা বিশেষ করে কম দামে হিরো হোন্ডা CD Delux গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা সেলফ মডেল এলাই চাকা এবং গাড়িটা খুবই সুন্দর কন্ডিশনে আছে। তেলে মাইলেজ পেয়ে যাবেন 60 থেকে 65 কিলোমিটার। আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো হিরো হোন্ডা CD Delux. গাড়িটা সেলফ মডেলের গাড়ি, এলাই চাকা, খুবই সুন্দর কন্ডিশনে আছে। যারা বিশেষ করে কম দামের ভিতরে গাড়ি খুঁজছেন আজকের এই গাড়িটা দেখতে পারেন। আজকের এই গাড়িটা কত টাকায় বিক্রি হবে, কি কন্ডিশন আছে, সব কিছুই এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলেন কথা না বাড়াই ভিডিওটা শুরু করি। প্রথমে যদি গাড়িটার সামনের মাথার কন্ডিশন দেখানোর চেষ্টা করি, এ হচ্ছে মাথার কন্ডিশন। এবং যদি সামনের মাঠঘাট দেখেন, এ হচ্ছে মাঠঘাটের কন্ডিশন এবং এটি হচ্ছে চাকার কন্ডিশন। এবং যদি রিংয়ের কন্ডিশন দেখেন, গাড়িটা মোটামুটি অনেক ভালো কন্ডিশন আছে। এখন এই অবস্থায় নিয়ে কোনো কাজ করানো লাগবে না, যে অবস্থায় আছে সুন্দরভাবে চালাইতে পারবেন। বাম পাশ থেকে সম্পূর্ণ গাড়িটা দেখতে এই অবস্থা আছে। আমি আরও একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। এ হচ্ছে ট্যাঙ্কের কন্ডিশন। এখানে একটা পেপার মারা আছে, দুই সাইডে পেপার মারা আছে, সৌন্দর্য দেখানোর জন্য এই পেপারটা মারা। আর এখানে একটু ঘষা খাওয়া আছে, এই জন্য এখানে একটা টেপ মারা আছে। এখানে ঘষা খাওয়া আছে, এই জন্য টেপ মারা আছে। এবং ট্যাঙ্কির কন্ডিশন যদি দেখেন, দেখতে পাচ্ছেন এই অবস্থায় আছে। এবং বাম পাশ থেকে সাইড কভার, ইঞ্জিনের কন্ডিশন যদি দেখেন এই অবস্থায় আছে। এবং ইঞ্জিন কন্ডিশন যদি দেখাই, ইঞ্জিনটা কিন্তু খুবই ভালো কন্ডিশন আছে। অবশ্যই আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড আমি শুনিয়ে দেওয়ার চেষ্টা করব। গাড়িটা কিন্তু ধোয়া মোছা পরিষ্কার কোনো কিছুই নাই, এই যে কাদা লেগে আছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু পরিষ্কার করে নিয়ে আজকে গাড়িটা নিলাম, এই অবস্থায় আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে আপনার পিছনের কন্ডিশন। গাড়িটা আমাদের চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা হ 13 92 47। এবং পিসের চাকাটা কিন্তু একদম নতুন, পিসের চাকাটা কিন্তু একেবারে নতুন আছে। এবং এটা হচ্ছে সাইলেন্সারের কন্ডিশন। এবং এটি হচ্ছে ডান পাশ থেকে ট্যাঙ্কি সাইড, এই পাশেও পেপার মারা আছে, সাইড কভার। এটা হচ্ছে ডান পাশ থেকে ইঞ্জিনের কন্ডিশন। গাড়িটা আপনাদেরকে ইঞ্জিনের সাউন্ড যদি শোনানোর চেষ্টা করি, এটা কিন্তু সেলফ স্টার্ট, এক কিকে স্টার্ট হবে, এক সেলফেই স্টার্ট হয়ে যাবে।
গাড়ির সাউন্ড আপনারা শুনতে পারলেন। ইঞ্জিন কন্ডিশন থেকে শুরু করে আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন আছে। এই অবস্থা নিয়ে যে আপনাদের কোনো কাজ করানো লাগবে না, নিয়েই কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং তেলেও মাইলেজ ভালো পাওয়া যায়, 60 থেকে 65 কিলোমিটার তেলে মাইলেজ পাবেন। চলে আসি গাড়ির দামের ব্যাপারে। এই গাড়িটার দাম চাচ্ছি আমি মাত্র 62,000 টাকায়। চাইলে নাম পরিবর্তন করে নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, পারকুলা আনন্দবাজার। আমার দোকানের নাম হচ্ছে জাহিদ বাইক পয়েন্ট। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। আপনারা কিছু টাকা অ্যাডভান্স করবেন, গাড়ি যাওয়ার পরে কুরিয়ার কন্ডিশনে বাকি টাকা দিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।